মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, তারাপীঠের মা মদ খায়, বলেনি? তারপরেও এস এম সাদি এক লাখ বিরাশি হাজার ভোট পায়, যার এক লাখ সত্তর হাজার হিন্দু ভোট, আমরা চুয়ান্ন হাজারে হারি। তারপরেও হিন্দু বুথে বিজেপি চারশো, তৃণমূল তিনশো, মুসলমান বুথে সাতশোর মধ্যে তৃণমূল ছশো পঁচানব্বই। আরে মা কালী তো সব বাঙালি হিন্দুর মা। দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠ আমাদের আস্থার জায়গা। কালী পুজোর দিন উপোস করা, রাত্রি জাগা, মায়ের চরণে ফুল দেওয়া, এ তো আমাদের বাঙালি হিন্দুদের অনেক দিনের সংস্কৃতি। তাকে আক্রমণ করেও কিছু হিন্দু ভোট পাওয়া যায়। এবারে কি বললেন? নমশূদ্র তফসিলি, আপনারা যারা কাঠের মালা পরেন, এটা কাঠের মালা, এটা কাঠের মালা নয় মাননীয় মহুয়া মৈত্র, এটা আচার মালা। কারো গলায়, বৈষ্ণবদের গলায় তুলসীর মালা আপনার গলায় আছে। এ অপমান খুব মানা যায়? ওরা পঁচাশি পার্সেন্ট ভোট দেন বিজেপিকে, আর আমরা আমাদের কাছে এসে লক্ষ্মীর ভান্ডার নেন। লক্ষ্মীর ভান্ডার কি Mamata Banerjee র পৈতৃক সম্পত্তি বেচে দেয় না মহুয়া মৈত্র তার আত্মীয় স্বজনের কাছ থেকে বিদেশ থেকে টাকা নিয়ে এসে বিতরণ করে? ট্যাক্সের টাকা। আমরা কোন মিটিংয়ে বলি না বিরাশি কোটি লোককে Narendra Modi পাঁচ কেজি করে মাথা পিছু চাল গম দিচ্ছেন। আমরা বলি না বিজেপি দিচ্ছে, আমরা বলি দেশের প্রধানমন্ত্রী দিচ্ছে, ভারত সরকার দিচ্ছে। আপনারা নিতে যান না, তৃণমূলীরা যান না, যারা আমাদের বলেন যে হিন্দুদের পার্টি, তারা যান না।
Narendra Modi বছরে ছ হাজার টাকা করে পিএম কিষাণ সম্মান নিধি দেন। পশ্চিমবঙ্গে কতজন পেয়েছেন পান জানেন? কেটে ছেটে লিস্ট পাঠিয়েছে, আপনাদের নাম দেয়নি। পঞ্চাশ লক্ষ পরিবার পায় কৃষক। আমরা বলি যে তুমি ভোট করনি, মোদিজি কিষাণ পিএম কিষাণ বলি কোন মিটিং এ কেউ, মন্ডল সভাপতি থেকে রাজ্য সভাপতি, পঞ্চায়েত থেকে এমএলএ এমপি কেউ আমরা বলি মোদিজি বাড়ি দিয়েছেন কত জানেন? খেয়ে ফেলেছে সব চোরেরা। কত বাড়ি দিয়েছে জানেন? চল্লিশ লক্ষ ইউনিট, এক লক্ষ কুড়ি হাজার টাকার বাড়ি, এক লক্ষ পঁচিশ হাজারের বাড়ি, তিরিশ হাজার কোটি টাকা। আমরা বলি ভারত সরকারের টাকা, ট্যাক্সের টাকা, জিএসটির টাকা, কি ভাষা! পঁচাশি পার্সেন্ট ভোট দিয়ে দিচ্ছেন নমশূদ্র বুথে, কাঠের মালা পরে। ওনাদের সঙ্গে মতুয়া সমাজের একটা গোষ্ঠী আছে, মাননীয় মমতা বালা ঠাকুর মহোদয়া। তাদের সংগঠন মমতা ব্যানার্জিকে তিন দিন সময় দিয়েছিল, ক্ষমা চাইতে হবে মহুয়াকে। চাইনি, চাইনি, চাইনি কেন? খালা মমতার ছোট বোন মহুয়া মৈত্র জানেন পঁয়ত্রিশ পার্সেন্ট রেগে যাবে। যত খুশি আক্রমণ করা সনাতনীদের, হিন্দুদের, তফসিলিদের, যত খুশি আক্রমণ করা বৈষ্ণবদের, নমশূদ্র মতুয়াদের, আর ইনার যিনি মালকিন তিনিও কম যান না। তিনিও কখনো মালদার গাজনে গিয়ে বলেন ঠাকুরের, গুরুচাঁদ ঠাকুরের যে নাম বিকৃতি করে উচ্চারণ, আমি ঠাকুর সম্পর্কে উচ্চারণ করতে পারবো না। আমি বারুণী মেলায় ঠাকুর ধামে যাই, প্রণাম করতে যাই, আমি পারবো না বলতে। কখনো রাজবংশী সমাজকে নিজের পায়ের সঙ্গে তুলনা করেন, কখনো বলেন মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। Mamata Banerjee বলেনি বিধানসভায় দাঁড়িয়ে? রাম মন্দির উদ্বোধনের দিন কে মিছিল বের করেছিল রাম মন্দিরের বিরুদ্ধে? বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একমাত্র রাজনৈতিক নেত্রী Mamata Banerjee কলকাতায় মিছিল করেছিল, রাম মন্দির মানি না। হিন্দু ধর্মকে গন্ডা ধর্ম কে বলেছিল? Mamata Banerjee বলেছিল। আমার টাইম শেষ হয়ে গেছে, হাইকোর্টের অনুমতি নিয়ে মিটিং, কথা বাড়াতে পারবো না। এসআইআর হচ্ছে, আপনাদের দায়িত্ব কি? মৃত voter, double entry, triple entry, অস্তিত্বহীন আর রোহিঙ্গা আপনার বর্ডার জায়গা, বহু জায়গায় বেড়া নেই, বহু জায়গায় Mamata Banerjee জমি দেয়নি বিএসএফ কে। হু হু করে বাংলাদেশি মুসলমানরা এসেছে, তাদের নাম কাটাতে হবে। নজরদারি করবেন তো? দেশ রক্ষা, নেশন ফার্স্ট করতে হবে আপনাদের। আর প্রত্যেক হিন্দু যারা ধর্মীয় কারণে চলে এসেছেন, গ্যারেন্টার নরেন্দ্র মোদীজি, আমরা ছোট ছোট সিপাহী তার, ছোট ছোট সৈনিক। আপনারা অনুপ্রবেশকারী নন, আপনারা শরণার্থী, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা শরণার্থী আর বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা অনুপ্রবেশকারী, ওরা থাকবে না, থাকবে না। প্রথমে এসআইআর থেকে নাম কাটুন, মমতা ওদের তাড়াবে না, ওরা থাক এখানে। এপ্রিলে বিজেপির সরকার, যোগীজির কাছ থেকে বুলডোজার আনবো, বুলডোজারের মাথায় তুলবো, ওপারে ফেলবো। একদম করিমপুর পরিষ্কার হবে, তেহট্ট পরিষ্কার হবে, চাপড়া পরিষ্কার হবে, নাকাশিপাড়া পরিষ্কার হবে, কালীগঞ্জ পরিষ্কার হবে।